আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই তো আমাদের গরুটা নিয়ে যাচ্ছে কোরবানি দেওয়ার জন্যে। কেমন আছো সবাই? সবাইকে শুভেচ্ছা ঈদের। ঈদের দিন শুরু হয়েছে সকালবেলা থেকে, সকাল থেকে শুরু হয়েছে, তারপরও দিনটা কিভাবে চলে গেল। আমাদের জীবন থেকে আরেকটা নতুন দিন, ঈদের দিন চলে গেল। এইভাবে আমাদের জীবন থেকে অনেক অনেক দিনগুলা কিভাবে চলে যাইতেছে আমরা কিন্তু বুঝতেই পারতেছি না। এই তো শুরু হয়েছে সকালটা, সকাল হইতে না হইতেই আজা নামাজে চলে গেল সবাই ঈদের নামাজে। তারপরে রান্নাবান্না করলাম, তারপরে যে গরুটা নিয়ে গেল, নিয়ে গা যাওয়াটাও একটু ভিডিও করলাম। তারপরে এই তো নিয়ে যাওয়া মাত্রই গরুটাকে জবাই করে এই তো মাংস টাংস সব রেডি করে নিয়ে এসে পড়ছে বাসায়, সব এখন ভাগাভাগি করা হবে। এই তো গরুর পায়া পায়াগুলা নিয়ে আইসে, এগুলা আইনে নিয়ে তারপরে আমাকে বলল যে একটু ময়লা টয়লা ধুয়ে নাও, ময়লাগুলা পরিষ্কার করলে কাটতে সুবিধা হবে। এই তো মাথার মগজটা ছেলে বলছে যে আজকেই রান্না করে দাও, মগজ রেখে দিও না, বাসি হইলে ভালো লাগে না। এই তো আমি পায়াটা খুঁড়া উঠানোর জন্যে পানিটা গরম দিছি, এদিকে মাংসগুলো আনতেছে, সব আইনে ধরা লাগে, ধরে দিতেছি। এই তো এই যে এইখানে মাংস কাটাকাটি হয়েছে, সব গরু সাতটা গরু জবাই হয়েছে আমাদের এইখানে, আর সাতটা খাসি জবাই হয়েছে, কোরবানি হয়েছে মাশাল্লাহ অনেক, মানে আলহামদুলিল্লাহ আমাদের গরুটাও ভালোভাবে সব কিছু প্রসেসিং করা হয়েছে সুন্দর। ছেলেটা তো মাংস কাইটা গরুর কাজ করে হয়রানি হয়ে তারপরে এসে শুয়ে পড়ছে আর বলল যে আমাকে এক কাপ চা করে দাও। চা করে দেওয়ার পরে সব কিছু যে ছেলের বাবাই বসে বসে সব কিছু গুছিয়ে নিছে, আর যা বাকি ছিল সব আমি গুছিয়ে নিছি। রান্নার জন্যে মাংস কাইটা কুইটা রেডি করছি। এই তো এই যে এভাবে সব কিছু গুছিয়ে নিলাম। আজকের ঈদের দিনটা কিভাবে গেল শুয়ে বসে। আমার তো শেষ বিকালে কাজ ছিল রান্নাবান্না, কাটা মাংস কাইটা কুইটা রেডি করা। আর জেলে ছেলের বাবার তো খুব জার্নি গেছে, এই যে পায়াগুলোও কাটবে, আবার পুরো মাংস গরু মাংসের হাড় যত হাড় বের হয় সবই উনি কুবিয়ে কুবিয়ে কাটে। অনেকটা কষ্ট গেছে আর কি ঈদের দিনটা, অনেকটা জার্নি যায়। তো এতগুলা মাংস আমি কেটে নিছি যাতে দুই দিন আর রান্না করে না নিতে হয়। গরু মাংস ঈদের দিন রান্না করলে হয় কি, অনেক রান্না করার মাংসটা অনেক মজা হয়, এজন্যে একটু বেশি করে আমি মাংসটা কেটে কুটে নিতেছি। আজকে যে নতুনভাবে আমি মাংসটা রান্না করব, কুরবানি মাংস যেভাবেই রান্না করা হোক না কেন, আসলে কিন্তু কুরবানি মাংস ঈদের দিন রান্না করলে যতটা মজা লাগে, পরে মানে পুরাতন হয়ে গেলে অতটা মজা লাগে না। তার জন্য একটু বেশি করে রান্না করলাম, যাতে জাল দিতে দিতে শুকিয়ে যায় ওই মাংসটা আরও বেশি মজা লাগে। এখানে আমার হয়তো একটু মানে মিশিয়ে দেওয়া, মাখিয়ে দেওয়া মশলাটা একটু বেশি হয়েছে, মরিচের পরিমাণও একটু বেশি হয়েছে, মাংসটা আর কি রান্নাটা একটু ঝাল হয়েছে। ঝাল হওয়াতে মুখে ধরছেও, আরও ভালোও লাগছে। অনেক দিন ধরে গরু মাংস খাই না, এই জন্যে মানে একটু ঝাল ঝাল করেই রান্না করলাম। মানে টেস্ট মজা, যতটুকু মজা করার দরকার আমি চিন্তা করছি ততটুকুই মজা হবে। তারপরেও তো এভাবে তো আমি রান্না করি নাই মাখিয়ে দিয়ে, সব সময় আমি মশলাটা কষিয়ে তেলে কষিয়ে তারপরে ভাজা ভাজা করে মাংসটা দিই। আর আজকে যেহেতু অনেক মাংস, এই জন্যে একটু মাখিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে দিছি, এই কারণে একটু মশলা মশলা কেমন জানি একটা সেন্ট আসলো। ছেলে বলল যে মশলা একটু বেশি বেশি হয়েছে মনে হয়। আমি বললাম যে যেভাবে রান্না করছি এইরকমই হয় হয়তো, আমি তো এর আগে আর রান্না করি নাই। এই তো যে তেল দিয়ে দিলাম, সে সব কিছু আর কি দিয়ে এখন এই যে খোন্তাটা দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে দেব। এই তো এতখানি আমি শুকনা মরিচের ফাঁকি দিছি, বেশি দেই নাই। তারপরেও তো মশলা মিশানোর মধ্যেও শুকনা মরিচ ছিল, এত পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর কি যত যাই বলি না কেন, গরু মাংস ঈদের দিন রান্না করলে আসলেই মজা হয়, সত্যি কথা। এই জন্যে আমি যে কিছু মাংস রান্না করার পরও কিছু মাংস রেখে দিব, এই জন্যে একটু বেশি করে মাখিয়ে গড়িয়ে তারপরে রান্না করে নিলাম। আর কষানোর সময়ও তো উঠিয়ে রাখা যেত, রাখতে চাইছিলাম, তারপরে রাখলাম না যে সিদ্ধ হোক, পরবর্তীতে উঠিয়ে রাখা যাবে, পরে রান্না করার পরে উঠিয়ে রাখা যাবে। তো সব ভালো করে মিক্স করে দিছি। এখন এই তো বসিয়ে দিলাম। এটার মধ্যে পোলাওটাও রান্না করছিলাম, পোলাওটা আজরিয়ে তারপরে অন্য অন্য কিছুর মধ্যে রাইখে তারপরে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। বড় কিছুর মধ্যে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিতে গেলে বড় কিছুই লাগে। আর ছোট পাতিলে রান্না করতাম, তারপরে একটু নাড়াচাড়া করতে কষ্ট হইতো। আজ ঈদের দিন চলে গেল আমাদের, এটা আমি বয়স দিতেছি পরের দিনের, পরের দিন দেব। প্রথম পার্ট তো ঈদের দিনই সকালবেলার ভিডিওটা দিছি, যদি কেউ না দেখে থাকো দেখো। আমি সকালবেলা যা যা রান্না করছি সকালে খাওয়ার জন্য আর দুপুরে খাওয়ার জন্য। আর এই মাংসগুলা তো বিকেলে মুড়ি দিয়ে খাওয়ার জন্যে, বেশি তো মুড়ি দিয়ে খাওয়া হবে। আর পোলাও আমার মুরগির মাংস দিয়েই অনেকটা ভালো লাগে, গরুর মাংস দিয়ে অতটা পোলাও ভালো লাগে না। এই জন্যে আমি ভাত দিয়েই আমি গরু মাংসটা অনেক মজা করে খাই।
আমার ছেলে তো ওই তো শুরু হইল যে আজকে থেকে গরু মাংস প্রতিদিনই রান্না করা লাগবে। যদি একদিন দুই দিন দেরি হয় তাহলে বলবে যে গরু মাংস কি শেষ হয়ে গেছে, রান্না করো না যে। এইভাবে রান্না করে নেব। হয়তো এখন এই তো ওপাশে গরু মাংসটা কষানো হইতেছে, এই পাশে আমি এই যে মগজের রগগুলা যেগুলা লাল লাল রাগ রগগুলা থাকে ওইগুলা সব চিমটে চিমটে উঠিয়ে নিছি, ভালো করে উঠিয়ে নেওয়া লাগে। আর আর ও রগ সহ খাওয়াও লাগে না। এই তো আমি এইখানেও সব মশলা দিয়ে ভাজিটা করে নিছি। আমি রাত্রে খাই নাই, আর ছেলে শুধু আর মেয়ে খাইছে। আমরা তো যে আমি একটু অল্প একটু করে মুড়ি খাইছি মাংস গরু মাংস দিয়ে, আর ছেলের বাবাও মুড়ি খাইছে। অনেকখানি মাংস খাওয়া হয়েছে, তা অর্ধেক অর্ধেকটা প্রায় শেষ হয়েছে। আমরা চারজনে খাইছি। মানে ঈদের দিন রাত্রে একটু বেশি করেই খাওয়া হয়, মানে খালিও খাওয়া হয়, আবার প্লেটে করে নিয়ে আবার ওই তো মুড়ি দিয়েও খাওয়া হয়। এই জন্যে আর কি একটু বেশি বেশি করে রান্না করা লাগে। আর যদি কম পড়ে যায় যে বলে যে এত অল্প করে রান্না করছো আজকেই শেষ হয়ে গেল, আবারও কি রান্না করবা। আমার অল্প করে রান্না করি না, এই মাংস জাল করতে করতে যে মাংসটা ঝুরা হবে ওই মাংসটা দিয়ে আবার পিঠা বানানোর জন্য রেখে দেই। মাংস ঝুরি মাংসটা রেখে দেই, ঝুরি মাংসটা আমি আবার ভাজি করেও খাই পরবর্তীতে। আমার খুব ভালো লাগে এই জাল করা মাংসটা, যে ঝুরি মাংস। তো তুলে নিতেছি বিকালবেলা। এখন আজকে ভিডিওটা এই পর্যন্ত এই করে নিছি। তো মুড়ি দিয়ে খাবে, রান্নাটা অনেক ভালোই হয়েছে। ছেলের বাবা তো খাইয়া কিছু বললো না, আমি তো সামনে দাঁড়িয়েছিলাম। আসসালামু।